আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতু। বর্তমান সময়ে সবার কম বেশি যে সমস্যাটার মধ্যে পড়তে হয় সেটা হচ্ছে মানসিক সমস্যা। আজকে মানসিক সমস্যা নিয়ে কিছু কথা বলবো। আপনার নিজের মনের ইচ্ছার বাইরে খারাপ কোনো কিছু ঘটলে বা ঘটতে থাকলেই মূলত আমরা মানসিক অস্থিরতায় ভুগি। যে কেউ মানসিক অস্থিরতায় ভুগতে পারে। যখনই মানসিক অস্থিরতায় ভুগবেন তখন সব রকম খারাপ বা মন্দ চিন্তা করা থেকে বিরত থাকতে চেষ্টা করুন। চেষ্টা করুন ভালো কিছু চিন্তা করার। এমন কিছু ভাবুন যা আপনাকে মানসিক শান্তি প্রদান করতে সাহায্য করবে। দেখবেন মানসিক অস্থিরতা এক নিমিষেই আপনার মন থেকে দূর হয়ে যাবে। মানসিক অস্থিরতা বোধ করার সাথে সাথে আপনার জন্য প্রথম করণীয় কাজ হবে তাড়াতাড়ি করে বাড়ি চলে যাওয়া। একা একা যদি ঘরের এক কোনায় চুপটি করে বসে থাকেন বা নিজেকে বদ্ধ করে আটকে ফেলেন, তাহলে আপনার মানসিক অস্থিরতা শুধু বাড়বে। তাই মন কেমন করলে বা বুক ধড়ফড় করলে একবার বাইরে থেকে বেরিয়ে আসুন, আপনার মনের অস্থিরতা অনেকখানি কমে যাবে। কোনো ব্যাপার নিয়ে খুব বেশি চিন্তিত হলেও আপনার মধ্যে মানসিক অস্থিরতা দেখা দিতে পারে। অনেক সময় দেখা যায় কোনো বিষয় নিয়ে দুশ্চিন্তা এত মারাত্মক অবস্থায় চলে যায় যে সেই সমস্যার সমাধান না করা পর্যন্ত আপনি স্বস্তি বোধ করেন না। এ অবস্থায় আপনার কাজ হবে দুশ্চিন্তার কারণ নিয়ে ভালোভাবে ভাবা ও এর ভালো খারাপ দুটি দিক নিয়েই মনের মধ্যে একটা পরিকল্পনা করে ফেলা। দেখবেন এই উপায়ে আপনার মানসিক অস্থিরতা কমবে। যে কোনো কিছু থেকে মুক্তি পেতে ঘুমের কোনো বিকল্প নেই। আপনার মানসিক অস্থিরতা কমাতেও ঘুম অনেক বেশি সাহায্য করতে পারে। যখনই আপনি মানসিকভাবে অস্থিরতায় ভুগতে থাকেন তখন একটু চেষ্টা করুন একটা ঘুম দিতে। একবার যদি আপনি একটা লম্বা ঘুম দিতে পারেন তাহলে দেখবেন অস্থিরতা আর আপনাকে ভোগাবে না। মানসিক অস্থিরতা কমানোর আরও একটা সহজ সুন্দর উপায় হলো নিজের ভালো লাগার কাজগুলো করা। হতে পারে সেটা গান শোনা বা প্রিয় মানুষটার সাথে কথা বলা বা গাছ লাগানো অথবা বই পড়াও হতে পারে। এক কথায় আপনার যা করতে ভালো লাগে তাই করুন। আপনার ভালো লাগার কাজগুলো করতে করতে দেখবেন কখন যে অস্থিরতা স্থিরতায় পরিণত হয়েছে আপনি বুঝতেই পারবেন না। মানসিক অস্থিরতা কমাতে আপনি আরেকটি কাজ করতে পারেন, সেটা হচ্ছে যখন আপনার খারাপ লাগবে আপনি প্রথমেই বসে এক গ্লাস পানি পান করুন। এক গ্লাস ঠান্ডা পানি, মাত্র এক গ্লাস ঠান্ডা পানি আপনাকে অদ্ভুত মানসিক প্রশান্তি দান করতে পারে। মানসিক অস্থিরতা কমাতে আপনি মেডিটেশন করতে পারেন, চাইলে ব্যায়ামও করতে পারেন। অনেক সময় শারীরিক দুর্বলতা থেকেও মানসিক অস্থিরতা দেখা যায়, তাই আপনার খাবার রুটিনের প্রতি খেয়াল রাখুন, এতে পুষ্টিকর খাবার যোগ করুন। অস্থিরতা দেখা দিলে প্রথমে ব্রিদিং রিল্যাক্সেশন করুন। নাক দিয়ে ধীরে ধীরে গভীর শ্বাস নিন, বুক ভরে ভিতরের সব খালি জায়গা বাতাসে ভরে ফেলুন। দমটা অল্পক্ষণ আটকে রাখুন, তারপর মুখ দিয়ে ধীরে ধীরে শ্বাস ছাড়ুন। এরপর পরপর তিনবার ঠিক এইভাবে করুন, দেখবেন মানসিক অস্থিরতা অনেকটাই কমে গেছে। আজ আর নয়, আল্লাহ হাফিজ।